Ruchi comedian, Ruchi comedian বিরিয়ান। মোটার বলে দল আসি যাচ্ছে, তোমার টিমক বলে ফাটাবে আর Ruchi comedian, বিরিয়ান, বিরিয়ান।
হ্যাঁ? রুচি কমেডিয়ান টিমকে ফাটাবে? হ্যাঁ? ও কি আমাকে কি লুজার ভাবছে? দাঁড়া, তোদেরকে দেখাচ্ছি মজা। কোথায় ভাই, বল না, কোথায়? কোথায় গেল ওই রুচি কমেডিয়ানের সঙ্গে পাঙ্গা? হ্যাঁ? Ruchi comedian কি লুজার? কে আছে আসুক না দেখি, ফাটে ফাটে দেবো একদম, একদম ফাটে দেবো। কোথায় বল, কোন মোটা আসতেছে দেখি।
মোক ভয়ে ধরি গেছে, মোটা টিমগুলা আসি ধরছে তোমাক ফাটার জন্য।
মোটাটা, মোটাকে ফাটে ফাটে দেবো একদম। কত কোনো তেজ শরীরে দেখবো আমি। কোথায় দেখি আসুক না, আমি তো আছি প্রস্তুত, আমি এই জন্য তো এক্সারসাইজ, আমি কথাটা শুনছি তো।
মোক ভয়ে ধরি গেছে।
হ্যাঁ, রুচি কমেডিয়ানকে ফাটাবে? কার মাথা কথা আছে? রুচি কমেডিয়ানকে ফাটায়, হ্যাঁ? Ruchi comedian কি কিছু জানে না নাকি, হ্যাঁ? Ruchi comedian জানে না? Ruchi comedian জানে না, হ্যাঁ? আসুক না দেখি। রুচি কমেডিয়ানের সঙ্গে পাঙ্গা নেবে? আসুক, আমি প্রস্তুত এই জন্য। আমিও নিজের মুখে শুনেছি কানে কানে আসবে বলে। দেখি আসুক না দেখি, একদম ফাটে দেবো। আমি একদম তৈরি। তুই অত ভয় করিস কেন? আমি আছি না?
মোক ভয়ে ধরি গেছে, তোমরা এত কিছু জানেন।
আমার সঙ্গে থাক না। একটা যদি লাঠি থাকে তো হাজার, আর একটা জিনিস আছে, এটা ভিতরে, এটা হলে শালার হাজার হাজার। বুঝেছিস? তুই ভয় করিস? তো আমার সঙ্গে থাক না, দেখি কে আসে পাঙ্গা নিতে।
হ্যাঁ? তোমরা এত কিছু জানেন আর আমাক শেখান না? হ্যাঁ? খালি ওই Ruchi comedian খালি নিয়ে বেড়ান খালি। যেহেতু মোটার দল যদি আমাক এলা ডাঙার এসে, তখন আমরা কি করবো? হ্যাঁ? কিন্তু রাতে দলা ডাঙার এসে এলা তোমার বাড়ি আসবো কি দিয়ে? এমন করে ঘুর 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 করি। হ্যাঁ? তোমার ইয়ে আছে না নাই? আমাক শেখান।
দেখ তো আরো তোর কেমন কথা। খালি বই তোমরা খালি কয়দিন হইল খালি করি রাখছেন। তোমরা তাতে এলে শিখিচ্ছেন, মোর এলে আগেরই শেখা। হ্যাঁ? কদিন থাকি মুই ছাড়ি দিছং, বন্ধ আছে। জং ধরা তো একনা মুই এনা শরীর চর্চা। তা এলে তো তোমাক শেখা যাবার না। তোমাক কি মুই মাইনষের সাথে ওই ডাঙাডাঙি করার জন্যে? হ্যাঁ? তোমার কোন তো? এই Ruchi comedian থাকলে আর কারোর দরকার নাই। কলম যে একলাই হাজার, এটা থাকলে একলাই হাজার। তোমার কি শিখাং? তোমাক শিখা খাবে ধৈর্য সহ্যর গুলিয়া, ক্রোধ কমা।
ক্রোধ কমার জন্য আসন আছে, ব্যায়াম আছে, মুই ওগুলো শেখাম। মুই তোমাক এগুলো শেখাম? মুই একটা কমেডিয়ান, হ্যাঁ, মুই তোমাকে খারাপ খারাপ কাজ নাগে দিম। মারামারি নাই, দেখ, কায় এসে আসুক, মুই আসুক না। মোক তোমরা ভরসা করেন, এই রুচি কমেডিয়ানক ভরসা করেন না? এগুলো রুচি মোর ছোট থাকি রুচি ছিল, সবগুলো একদম, বুঝছেন?
ও, ঠিক আছে, ঠিক আছে।
যেগুলো করলে তোমার দীর্ঘস্থায়ী আয়ু বেশি হবে, সেগুলো। মুই গিয়ে তোমাক ডাঙাডাঙি। কায় এসে আসুক নে দেখো, কোটে কোন দল। ওই যে, নাই, ওই যে, দেখি, ওই যে ভাগাইছে, ওই যে ভাগের নাকি। কে? আসুক নে দেখি এদি। হ্যাঁ? মোটা আইসে না? চিকনে দেখি অবহেলা করি ফেলাইছে মানে। মানে চিকনে মাল ফাটে দেবো। আরে চিকনের যে কি দম কারে, ওটা আমার জানা আছে, হ্যাঁ? শরীর লোহা একদম, দেখেন না, এই যে লোহা, লোহা, এই যে রড, এটা কোনো এক্সট্রা কোনো মেদ মাংস নাই, বুঝছেন? এটা লোহা দিয়ে করা, একদম লোহা। আসুক, ওই যে, নাই, পালাইছে।